Hello guys, welcome back to my channel. তো গাইস, রেমাল ঝড়ের ভিডিও করলাম রাতে। তো কি ভিডিও করেছি তোমরা দেখো।
কিছু নড়ে। দেখি শুয়ে পড়েছে জমা গাছ। না, ওর অন্ধকার তো এমনিই ঠিক আছে। হ্যাঁ, শুয়ে পড়েছে।
তো গাইস, এবারে কারেন্ট চলে গেছে, দেখো এদিকে অন্ধকার আর আমাদের ঘরে কারেন্ট আছে। তো দেখো আমি আর একটু টিভি দেখাচ্ছি তোমাদেরকে খবর।
দেওয়া যাবে না, খবর দেখাচ্ছি।
আর দেখো এই ঝড়ের মধ্যে আমাদের ঘরে একটা জোনাকি পোকা এসেছে।
নিচে চলছে, শুয়ে চলে।
আমার ঘরের কি অবস্থা সেটা দেখাচ্ছি।
এটা কি দেখতে আমি তুমি দেখো দেখো পর্দা দিয়ে জল পড়ছে টপ টপ করে। ভিজে যাচ্ছে গাইস, পর্দা পুরো ভিজে গেছে। চুপ করবি?
এত ঝড় হচ্ছে, ফোন নিয়ে দাঁড়াতে পারছি না। তোমাদের সঙ্গে সকালে দেখা হবে। দেখো সকালেও ঝড় হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে যে জল জমে গেছে। বৃষ্টির পর বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু দেখো কালো মেঘ কাটার নাম নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি করে সাবস্ক্রাইব করবে। বাই।